দেখো বন্ধুরা, আজকে আমি পাঁচমিশালি সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখানে আমি আলু, কুমড়ো, বেগুন, বিনস, গাজর, পটল এগুলো সব কেটে নিয়েছি ছোট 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 টুকরো টুকরো করে। আর এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, দুটো পেঁয়াজ আর একটা টমেটো লাগবে। তো রেসিপিটা শুরু করছি। আমি এই চিংড়ি মাছগুলোর মধ্যে সামান্য নুন, সামান্য একটু হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। আমি এই চিংড়ি মাছগুলোকে একটু হালকাভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, চিংড়ি মাছগুলোকে কিন্তু আমি হালকাভাবে ভেজে নিয়েছি। এবারে এটাকে আমি উঠিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, চিংড়ি মাছগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। আর এখানে একটা শুকনো লঙ্কা আর এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, এটা আমি দিয়ে দিলাম। এগুলো এবার একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। সামান্য একটু রসুন বাটা দিলাম। এবারে এখানে এই সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। এটার মধ্যে স্বাদ মতো নুন দিচ্ছি আর হলুদ গুঁড়ো দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো আর দিচ্ছি ধনে গুঁড়ো।
আর এখানে একটা টমেটো দিয়ে দিলাম। সবজিগুলোকে আমি এবার ভালো করে কষিয়ে নেব। আমি মশলার সাথে এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি এটাকে ঢেকে দিলাম যাতে তাড়াতাড়ি এগুলো সেদ্ধ হয়ে যায়। দেখো বন্ধুরা, এটা কিন্তু ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এইবারে এইটার মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম, তাহলে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আবারও এটাকে আমি ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, সবজিগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে বন্ধুরা আমি এই ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এবারে এটার মধ্যে সামান্য একটু চিনি আর একটু গরম মশলা দিলাম। আবারও এটাকে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। পাঁচমিশালি তরকারি চিংড়ি মাছ দিয়ে আমার অলমোস্ট কমপ্লিট। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে যারা দেখছো লাইক করে শেয়ার করে ফলো করে দিও।